মাত্র একটা বেগুন দিয়ে বাড়ির সবার জন্য নাস্তা বানিয়ে নিতে পারবেন। আর এই নাস্তাটা অনেক বেশি মজাদার, উপর থেকে এতটা ক্রিস্পি, বেগুনির থেকেও এটা বেশি মজাদার। আচ্ছা, শুরুতেই দেখতে পারলেন আমি একটা গোল বেগুন নিয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে লম্বা বেগুনগুলোও নিতে পারবেন। তারপর এরকম গোল করে কেটে নিতে হবে পাতলা পাতলা করে। আমরা যেরকমভাবে বেগুনি বানানোর জন্য বেগুন কাটি না, তার থেকে সামান্য একটু মোটা করে কাটতে হবে। আচ্ছা, এই পর্যায়ে সবগুলো বেগুন খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিব। এই নাস্তাটা বানানোর জন্য সময় লাগে 10 থেকে 15 মিনিট, আর খেতে সময় লাগে মাত্র 2 মিনিট। আচ্ছা, বেগুনগুলো ধোয়া হয়ে গেলে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, একটু লাল মরিচের গুঁড়া আর একটু সাদা গোলমরিচের গুঁড়া। আপনারা চাইলে কালো গোলমরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। এ পর্যায়ে খুব ভালো মতো মাখিয়ে নিতে হবে, আর এখানে অন্য কোনো মশলা ব্যবহার করার দরকার নেই। মাখিয়ে 10 মিনিটের জন্য রেখে দিব। 10 মিনিটের মধ্যে সমস্ত মশলাগুলো বেগুনের ভিতর খুব ভালো মতো ঢুকে যাবে। এখানে আমি হাফ কাপ পরিমাণে ময়দা নিয়ে নিলাম, নিয়ে নিয়েছি একটা ডিম। ডিমটাকে খুব ভালো মতো ফেটিয়ে নিব। আমি যেই পরিমাণে নাস্তাটা বানাচ্ছি সেটার জন্য হাফ কাপ পরিমাণে ময়দা আর একটা ডিম হলেই হয়ে যাবে। তবে আপনারা নাস্তাটা বেশি বানাতে চাইলে সেক্ষেত্রে আরও বেশি লাগবে। নিয়ে নিয়েছি সবশেষে ব্রেড ক্রাম। এখন এখান থেকে একটা করে বেগুনের পিস নিয়ে নিব। প্রথমে দিয়ে দিব ময়দাতে, আর ময়দার মধ্যে খুব ভালো মতো কোট করে নিতে হবে চারিদিক। এরপর যে এক্সট্রা ময়দাটা থাকবে সেটাকে এভাবে ঝেড়ে ফেলে ডিমের মধ্যে দিয়ে দিব। ডিমটাকেও খুব ভালো মতো চারিদিকে লাগিয়ে নিতে হবে, আর ডিম থেকে উঠিয়ে দিয়ে দিব ব্রেড ক্রামের মধ্যে। আপনারা চাইলে এখানে সাদা ব্রেড ক্রামটাও ব্যবহার করতে পারেন। এবার হাত দিয়ে চেপে চেপে খুব ভালো মতো ব্রেড ক্রামের মধ্যে কোট করে নিলেই একদম রেডি হয়ে যাবে। দেখতেই পারলেন নাস্তাটা বানানো কিন্তু অনেক বেশি সহজ। আর এখানে ভালো মতো ঘুরিয়ে ঘুরিয়ে আমি ব্রেড ক্রামটা লাগিয়ে নিচ্ছি। এ পর্যায়ে একদম রেডি হয়ে গেছে। ডুবো তেলের মধ্যে ভেজে নিব। তেলটা খুব বেশি গরম করার দরকার নেই, হালকা গরম হয়ে আসলে দিয়ে দিব। আবার একদম ঠান্ডা তেলের মধ্যেও দিতে যাবেন না। এরপর চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে রেখে আমি সবগুলো নাস্তা ভেজে নিব। চুলার আঁচটা খুব হাই রাখলে যেটা হবে, উপরের দিকটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর ভিতরের দিক থেকে বেগুনগুলো কাঁচা থেকে যাবে। তাই চুলার আঁচটাকে কমিয়ে আস্তে আস্তে ভাজতে হবে। খুব ভালো মতো দুই দিক ভেজে নিলে হয়ে যাবে একদম বিকালের গরম গরম নাস্তা রেডি। এটা বাড়ির সবাই এত বেশি পছন্দ করেছিল বলে বোঝাতে পারবো না। বাচ্চারা তো খুব খুশি হয় এই নাস্তাটা বানালে। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আজকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে যেতে ভুলবেন না। কথা বলতে বলতে সমস্ত নাস্তাগুলোকে ভেজে নিলাম। আর আপনাদের সঙ্গে একটা ভেঙে আমি শেয়ার করব এটা কতটা বেশি ক্রিস্পি, তাহলে বুঝতে পারবেন। আমি একটু শব্দ শুনিয়ে দিচ্ছি।
ভিতর দিক থেকে একদম বেগুনটা সেদ্ধ হয়ে গলে যাওয়ার মতো হয়ে গেছে। উপর দিকটা তো অনেক বেশি ক্রিস্পি, মুখে দিলে একদম গলে যায়। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।